তো এদিক দিয়ে রান্না বহায় দিছে, আদা রসুন হলুদ মরিচ যা যা লাগে যাবতীয় সবকিছু বহায় দিছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হইতেছে আমরা সব গুট্টাকে মিলা খাইতেছি জুলাপাতি। বছরের শেষ দিকে আমাদের পরীক্ষা 20 তারিখে যেহেতু, সেহেতু 20 পরীক্ষার আগে আমরা সব গুট্টাকাটি মিলা খাইতেছি একটা জুলাপাতি।
তো এদিক দিয়ে সব কুট্টাকাটি সব পোলাপাইন মিল্লা আমরা খড়ি টড়ি পাইরা নিয়ে গেতেছি গাছ থেকে, মেন রোডের পাশে আর কি একটা বাগান আছে, ওই বাগান থেকেই পাইরা নিয়ে যাইতেছি। তো এদিক দিয়ে পারভেজ কোথায় ওই যে আবার ভিডিও শুরু করছে, কই হলে আর দেরি করে নাই, দিচ্ছে যে একটা দৌড়। তো এদিক দিয়ে দুপুরের দিকে প্রচুর পরিমাণে রোদ উঠছে, আর ওই বাগানের পাশেই মেইন রোড। তো সব গলায় মিল্লা খড়ি টড়ি নিয়ে যাইতেছি বাসায়। আর এদিক দিয়ে যে আমার ক্ষেত, এগুলার মধ্যে ধান ক্ষেত টান ক্ষেত।
বেশি দেরি করে আরে চাল দিতে বহাইছেন চাল।
তো এদিক দিয়ে রান্না বহায় দিছে, আদা রসুন হলুদ মরিচ যা যা লাগে যাবতীয় সবকিছু বহায় দিছে।
মরিচ দিতেছে গো।
তুই তো কই দিতে পারস, ওই হলুদের গুঁড়া দিয়ে দিতেছে।
তো সেটাও একটু করে।
এদিক দিয়ে আলুগুলা ধুইয়া এখন এগুলো দিয়ে সবকিছু দিয়ে একসাথে কষায় নিব।
তারপরে কিছুক্ষণের জন্য চুলাটা ঢেকে রাখবে। সরি,
দেখেন এগুলা কি সুন্দর একটা কালার হয়ে গেছে, আয় হায় দেখ কি সুন্দর কালার।
কি সুন্দর একটা স্মেল।
তো এগুলো কষানো হইতে থাকে, আম্মু ওদিক দিয়ে চাল টেল ধুয়ে আনতে গেতেছে। এই যে এই জায়গায় চাল টেল নিয়ে আইছে, এগুলো এখন ধুয়ে টুয়ে নিব আম্মু।
কই খাও কয়দিন বন্ধ
এদিক দিয়ে লবণ টবণ দিয়ে দিল,
বেড়ে কি বুঝলো না, লবণ আগে দিল না, বন্ধু তাকে দিল। দেখো খেলে আমরা বন্ধ।
এদিক দিয়ে খালি লাড়তেই আছে লাড়তেই আছে লাড়তেই আছে। এগুলো এখন ডাইকা মাইকা রেখে দিল। এখন আম্মু চাল ধুইতে গেছে। আর এদিক দিয়ে যে আমরা পোলা পানি মিলাই যে এগুলা লাকড়ি টাকড়ি টুকাই আনছি। তো এই জায়গায় আম্মু চাল দিয়ে নিতেছে। তো এদিক দিয়ে আম্মু কইতাছে সকালে যদি কইতে তাইলে ডাইল ঠাল আর অনেক কিছু বেশি করে আনা দিতে পারতো। এখন আমরা কুট্টা কাটি মিলে সব এডি আয়োজন করতে পারছি, পরে কেমনি কি করি দেখতে থাকেন।
এখন আমাদের রান্না হয়নি,
এখন বাজে সময় 2:30। আর এই দেখেন এদিক দিয়া পোলা পাইন গেছে গোসল করতে।
পোলাপাইন এখন আসে না, ওরা ঘুরতে গেছে।
প্রথমে আনছিল এই যে এটার মধ্যে রানতে, পরে এটা আনছে।
পরে আমাদের
এদিক দিয়ে আম্মু চাল টাল ধুইয়া টুইয়া নিয়ে আইলো। এখন নিয়ে আইয়া এটা লাইরা দিতেছে, মনে হয় কষানো হয়ে গেছে।
চুলাটা ঢেকে দিবে।
সে একটা স্মেল বাইরেছে। এদিক দিয়ে আমি আর মাহির ড্যাং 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 করতেছি।
দেখাই নাই।
এই যে এখন এদিক দিয়ে চাল দিয়ে দিব, এই যে চালের দেওয়া পানি টানি চাল টাল দিয়ে দিতেছে।
দিকে একটু যাবো
এই যে চাল এখন ওইগুলো আবার ধুয়ে আই দেয় দিয়ে দিতেছে।
এই পানিগুলো দিতেছে।
ওই তো একই হইলো, আমরা হইছি নতুন মাইসে জানি তো এগুলো এখন লাইরা টাইরা দিতেছে।
আর দিবেন? খাইবা খাইবা
তো রাকিব এদিক দিয়ে নাকি খাওয়ার লেগে বেহুশ হয়ে গেছে দেখেন।
কাঁচা।
আপনাদের ইউটিউবার রাকিব হোসেন এইটা। এই যে দাদা, আপনি কি খাইবেন?
কি আলু খাইবো।
তুমি আলু খাইবা? ও তাই,
লো বাদ ওই জাল ফিরে গেছে যা বাদ।
কি সুন্দর আগুন জ্বলছে।
দেখেন এই নাম্বারে ফোন করলে কিরকম দেখা যাক, আমরা দেখবো এই নাম্বারে ফোন করলে কিরকম হয়ে যায়। এমন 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 ঘুরাই কে। চলো।
এদিক দিয়ে আম্মু এলারা টারা দিয়ে দিল ঠুস ঠুস করে। ওই দেখেন বড় ভাই দেখি আগেই খাওয়া শুরু করে দিছে। বড় ভাই কি খাইতেছেন? এই যে বড় ভাই কি খাইতেছেন? থাক বড় ভাই জানে না কি খাইতেছে।
দেখো তো ওইটা ঢাকনা ডাঙ্গা বলো করছে নাকি?
এই দেখো এদিক দিয়ে মাহি বই ডং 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 করতেছে। এদিক দিয়ে আম্মু কইলো যে আমার আর মাহির জাল নাকি হইতাছে না, এর লেগে আম্মু আইলো জাল দিয়ে গেল। এখন আগুন জ্বলতেছে প্রচুর পরিমাণে, কিন্তু আমরা জাল দিলে আগুন জ্বলেই না। তাই এখন আমরা চুলার পর থেকে ওইটা আবার ডং ডং শুরু করে দিই। তো ওরা সবাই গেছে গোসল করতে, আমি আর মাহি এদিকে আইছি, দেখি ওরা আহে নাকি এর লিগা। এই যে আমরা ওই জায়গা থেকে কিন্তু লাকড়ি টুকাই আনছিলাম, আর এই যে এগুলো সব আমার ক্ষেত, এগুলো পরবর্তী দেখতে পারবেন সবকিছুই।
লাকড়ি
আর এই জায়গায় হচ্ছে মেইন রাস্তা, ওই ভিতরে মেইন রাস্তা।
করে নাই
ছোট ভাইয়ের রিয়াকশনটা দেখে পুরাই আমি শেষ। তো এই আমাকে এই ক্ষেতের কিন্তু একটা ব্লগ আরো আগে পাইয়া গেছেন গা অলরেডি।
কালকে,
তো আর এই যে এই দিক দিয়ে আবার আব্বু সেদিনকে বেড়া দিছে, তো এদিক দিয়ে অনেক কিছুই লাগাইছে, ওইটার ভিতরে দেখেন দেখাইতেছি।
আজকে একটু দেখতে আসলাম। আসলাম
মানে এই জোলাপাতি খাওয়ার নামে এদিক দিয়ে আঙ্গ ছাগলামি আর আম্মু রয়েছে এদিক দিয়ে কষ্ট। তো এদিক দিয়ে দেখেন আঙ্গ খেতে এদিকে কি রয়েছে যে পেঁপে, এগুলো তো আগেই দেখাইছিলাম। আর ওই দিনকে যে পাতাকপি ফুলকপি চারা এগুলা লাগাইছে আব্বা, এগুলো আনছিল, তো এগুলা লাগাই দিছে। আর এদিক দিয়ে ডাটা মাটা লাগাইছে, আর এই যে পেঁপে। আর এদিক দিয়ে দেখি আহার খবরই নেই।
আজকে
ও আরেকটা জিনিস তো দেখাই নাই, এই যে লাউ চারা দেখেন, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা, অনেকটাই বড় হয়ে গেছে আগে থেকে এগুলা।
অনেকটা বড় হয়ে গেছে।
আর এদিক দিয়ে ইয়ামিনে কিন্তু এই যে দন্দুল চারা লাগাইছিল, অনেকে দন্দুল বলে, অনেকে কদু বলে, আরো কি কি জানি বলে, এক এক জায়গায় আর কি এক এক রকম বলে।
বিড়াল
আমাদের এদিক দিয়ে দন্দুল বলে। তো এই যে এদিক দিয়ে আমরা কিন্তু ওই যে ওই বাগানটা থেকে লাকড়ি আনছি সবাই। আর ওই বাগানের ওই সাইডে হইছে মেইন রাস্তা। এই যে
ওইখান দিয়ে কেমন করে
কি জানি করতে গেছে, এখন আমার বয় দিতে আমি সবকিছু বয় টয় ছেড়ে রেডি করে আমি ডং ডং করে খালি জাল দিতেছি, ডং ডং।
তো এটা দেখাও, এটা
এটা দেখামো, এই দেখো দেখো আমাদের কি সুন্দর গরুর মাংস।
কবে একটা খুলে। তো তোমার রিয়াকশন কেমন, তুমি যে এতদিন পর খিচুড়ি রান্না করতেছো?
আমার রিয়াকশন সেই কর মতো না।
ব্যাস। অফ করে দেবো গা।
এই যে ওরা সবগুলো আয়া পড়ছে এদিক দিয়া দেখেন পাড়ারা করে কেমন। তো ইব্রাহিমে কইতাছে কি এই আবাসিকের এটার নামে ফোন নাম্বার,
এটা জানো এটা কি নাম্বার? এটা হোটেলের নাম্বার, তাও আবার
এই তো
ইব্রাহিম ফোন করতে কইতাছে। তো আপনারা কি কোন ফোন করবো? দাদুকরাই দিছে আসে।
হ্যাঁ দেখেন
আচ্ছা পারভেজ, তুই যে জোলাপাতি খাইতেছিস তোর অনুভূতিটা কেমন?
আমার ভালো আছে, তার টেস্ট আলাদা।
হ্যাঁ বুঝছি বুঝছি। এই তোর অনুভূতিটা কেমন ইয়ামিন?
আমার ভালো লাগতেছে না।
হ্যাঁ বুঝছি তোমার পাড়া পাড়া অনুভূতি। এই এই যে পাগলা,
ওই দেখেন একটা গাছ,
ও এটা নিয়ে পড়ে
ও ওই এইটা নিয়ে পইড়া আছে এখন, ওইটারে কি করা উচিত? তোর এই জায়গায় পাঠায় দেওয়া উচিত।
মাঝখানে
পুরাপুরি।
তো আমাকে খিচুড়ি প্রায় শেষ হয়ে পর্যায়ে, তো এখন দেখতে থাকেন।
এখন বাচ্চাদের
ব্যাগকে গেছিল গোসল করবার, এগুলো গোসল করে আয়া পড়ছে, আমরা এদের গোসল করি।
আমরা গোসল করে এসে
আর এক পাটাই যে দূর পারতেছে।
দিয়ে দেবে।
আর ইব্রাহিম ওই এক নাম্বার লই পইরা আছে।
তো এটা দেখছেন কি করবে তুমি বলো?
তো এদিক দিয়ে রান্না শেষ, এখন সবাই কইতেছে কলা পাতাই খাইবো আগের যুগের মতো নাকি। তাই নিলে কলা পাতা কাটতে আইছি, তো কলা পাতা কাটতে দেখেন তুই কাট একটু কফ কর,
হ্যাঁ
অফ কর,
না খাইতে দাও।
কাটেই না তো, আজকে ভিডিও করিস না মানুষের এখন এই দুইটা দিয়ে আবার প্লেটের মতো করে বানাবো সবগুলা, তো দেখতে থাকেন। তো এদিক দিয়ে সবটি মিলে ট্রুথ ডেয়ার খেলার প্ল্যান করছে, তো ট্রুথ ডেয়ার খেলবো।
সবাই হাই দিতে কও, সবাই হাই দিতে কও। হাই।
আমার দাও
তো সবটি মিলে এই জায়গাতে ট্রুথ ডেয়ার খেলবো। আরেকজন লজ্জাবতী লজ্জা পাচ্ছে।
লজ্জাবতী।
আমার দরকার শীত করতেছে। আমার গরম ধরে।